হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
হ্যালো গাইস,
তো তোমরা দেখতেই পাচ্ছ 12টা মোমবাতি।
যে যত ধরাতে পারবে সে জিতবে।
হ্যাঁ, তো চলো।
একটা কাঠিতে।
হ্যাঁ,
চলো, কে প্রথম করছে?
মৌ।
চলো শুরু করো। হাতে তালি দাও।
আস্তে আস্তে
চলো, কটা হলো?
তিনটে।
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 সেকেন্ড উঠালাম।
একটু হাতে তালি দাও। দুটো। চলো চলো করো।
না, তারপর ও আমি করবো এই।
হাতে তালি দাও, হাতে তালি দাও।
কি হলো, ওটা ধরালি না?
ওটা হচ্ছে না, ওটা হচ্ছে না সত্যি।
ছটা। চলো হাতে তালি দাও।
হলো
চলো হাতে তালি দাও আস্তে আস্তে।
তিনটে।
চলো হাতে তালি দাও, হাতে তালি দাও। কটা হলো গুনে নাও।
1 2 3 4 5 6 7 8।
1 2 3 4 5 6 7 8।
আমাদের শেষ প্রতিযোগিতাই তো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হাত তালি দাও, হাত তালি দাও। তাহলে আমাদের মধ্যে কে প্রথম হলো? তাহলে অনু শ্রেয়াকে গিফটটা তুলে দাও।
বড়টা বড়টা।